নমস্কার। কবি সুব্রত চক্রবর্তীর কবিতা আপনারা পড়েছেন কি? আমার মনে হয় বর্তমান বাংলা কবিতার জগতে তিনি খুব বেশি জীবন্ত নন, মানে এই মুহূর্তে খুব বেশি জীবন্ত নন। খুব কম মানুষই তার কবিতা নিয়ে চর্চা করেন বা তার কবিতার কথা বলেন বা তার কবিতা পড়েন। অত্যন্ত স্বল্পায়ু ছিলেন এই কবি। উনিশশো একচল্লিশে জন্ম আসামে এবং তিনি প্রয়াত হন উনিশশো আশি খ্রিস্টাব্দে। বর্ধমান রাজ কলেজে পদার্থবিদ্যা পড়াতেন তিনি। আসুন তার কবিতা শুনি, তাকে প্রাসঙ্গিক করে তুলি, তাকে স্মরণ করি। আজ আমি তার যে কবিতাটি শোনাব সেটি দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশে এপ্রিল সংখ্যায়। দুই জীবন। একটা জীবন ভাঙতে ভাঙতে অন্য জীবন গড়তে থাকি, একটা জীবন ভাঙতে ভাঙতে অন্য জীবন গড়তে থাকি। এক জীবনের শূন্যতাকে অন্য জীবন ভরিয়ে তোলে। একটা জীবন জবুথবু, অন্য জীবন হাওয়ায় দোলে। একটা জীবন যেমন তেমন, আর এক জীবন সাজিয়ে রাখি। ফুলের শরীর ছিঁড়তে ছিঁড়তে পেয়ে গেলাম ফুলের জমক। ফুলের কঠিন বন্দিশালায় রোদ পড়েছে, পড়ছে ছায়া। ওই যে রোদে, ওই যে ছায়ায় দুইটি ফড়িং উড়ছে মায়ায়। একটা ফড়িং ফুলের কান্তি, অন্য ফড়িং ফুলেরই শোক। নদীর জলে হাত রেখেছি, নদী আমায় ক্ষমা করে। নারীর দেহে হাত রেখেছি, নারী আমায় ক্ষমা করে। জলের স্পর্শে, নারীর স্পর্শে দুইটি জীবন পুণ্যে ভরা। একটা জীবন নিদ্রাহারা, অন্য জীবন ঘুমের ঘোরে। একটা জীবন এলোমেলো, অন্য জীবন গুছিয়ে রাখি। ওই যে জীবন বহির্মুখী, এই জীবনে ঘরের টান। ফুলের শান্ত বন্দিশালায় সারা জীবন ভ্রাম্যমান। একটা জীবন ভাঙতে ভাঙতে আর এক জীবন গড়ছি নাকি? একটা জীবন ভাঙতে ভাঙতে আর এক জীবন গড়ছি নাকি? একটা জীবন ভাঙতে ভাঙতে আর এক জীবন গড়ছি নাকি?